নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরের সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্যে খুব দারুণ স্বাদের একটা ফিস কারি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো জ্যান্ত পোনা মাছের ফিস কারি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এই দেখো বন্ধুরা, বেশ বড় সাইজের একটা পোনা মাছ আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছটা হচ্ছে লাফাচ্ছে, খুব সুন্দর মাছটা, পুরো গাটাগুলো চকচক চকচক করছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর মাছ, দেখতেই পাচ্ছ, একদম পুকুরের জ্যান্ত পোনা ছিপে ধরেছে। চলো প্রথমে মাছটা কেটে নিই। মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ, কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। মাছের তেল অনেকটা বার হয়েছে, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। মাছের তেল খেতে খুব সুন্দর লাগে, আগে খেতাম না, কিন্তু এখন খাই। তেল ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে ভেজে নেব। অল্প করে হলুদ দিয়ে দেবো। আলুটাও ভালো করে মাছের মতন ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কা বাটা। অল্প করে জল দিয়ে দেবো। সঙ্গে দেবো টমেটো আর অল্প করে ধনে পাতা। এবার মশলাটা ভালো করে কষে নেব। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কা বাটার একটা গন্ধ ছাড়ে, সেটা ভালো করে কষলে আর ওই গন্ধটা থাকে না। এবার দিয়ে দেবো হলুদ আর লবণটা। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এইবার জল দিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছ আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। বেটে রাখা সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।